36জুলাই অর্থাৎ 5 আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে কনসার্ট দেখতে বৃষ্টি উপেক্ষা করেই হাজারো মানুষের ঢল নেমেছে। উল্লেখ্য, গত বছর এই দিনেই শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে নতুন একটি অভ্যুত্থান হয় এই বাংলাদেশে এবং সেই অভ্যুত্থান পালনের জন্যই আজকে বৃষ্টি উপেক্ষা করে মানিক মিয়া এভিনিউ ঠিক সংসদ ভবনের সামনেই হাজারো মানুষের ঢল নেমেছে। সেই চিত্রটি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে
স্পিকার কেবলটাকে একটু নাড়িয়ে দিতে হবে, তার নিচে যারা আছে একটু সরে যান।
আজকে যে বৃষ্টি, এই বৃষ্টি উপেক্ষা করেই হাজার হাজার মানুষ এই কনসার্ট দেখতে কিন্তু আজকে এই সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে জড়ো হয়েছেন। এবং বলে রাখি, গত বছর জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের মধ্য দিয়ে মূলত কথিত স্বৈরাচার সরকারের পতনের যেই দিন, সেই দিন আজ 5 আগস্ট। এই দিনেই ছাত্র আন্দোলন অর্থাৎ গণ অভ্যুত্থানের বিজয় হয়েছিল বাংলাদেশে এবং সেই বিজয় উদযাপনের লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে কিন্তু জমায়েত হয়েছেন হাজারো মানুষ। আজকে আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে যে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে এবং এই সরকারি ছুটির দিনে তাই তো মানুষ এই মানিক মিয়া এভিনিউতে আসছেন। সর্বশেষ যে চিত্রটি সেটি এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছেন এবং বৃষ্টি উপেক্ষা করে বৃষ্টিতে ভিজেই অনেকেই কিন্তু এখানে আরো এসে জমায়েত হচ্ছেন।
কোনোভাবে প্লেয়ার অন করা যাবে না।
এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজকে এই কনসার্টে বিভিন্ন শিল্পী গোষ্ঠী তারা কিন্তু সঙ্গীত পরিবেশন করছেন এবং আন্দোলনের যে প্রতীকী কৌতুক সেগুলো কিন্তু পরিবেশন করছেন।
আমরা মাত্রই দেখলাম যে কতগুলি বেলুনে আগুন ধরে গেল এবং দুর্ঘটনা কিন্তু এভাবেই ঘটে। আমরা সবার কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে আমরা সেন্সিবলি আজকের সেলিব্রেশনটা আমরা কন্টিনিউ করি।
সব মিলিয়ে আপনাদেরকে যদি স্টেজের সামনে একটু দেখায় যে পতাকা নিয়ে বিভিন্ন রকম পতাকা, টি শার্ট এগুলি পরে মূলত আজকে যে ছাত্ররা অর্থাৎ ছাত্র সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আজ এখানে মানিক মিয়া এভিনিউতে জড়ো হয়েছেন।
গণনা চলছে। কি সময়ের গণনা আপনারা জানেন সবাই? কি সময়? সময় কিসের?
সে চিত্রটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আজকে এই মানিক মিয়া এভিনিউতে লোকজন জড়ো হচ্ছেন। তারা আসলে যেমনটি বলছিলেন যে এই যে নতুন বাংলাদেশ অর্থাৎ কথিত স্বৈরাচার সরকার পতনের পর নতুন করে একটি বাংলাদেশ পেয়েছে জনগণ, সেই বাংলাদেশের আজকের বর্ষপূর্তি উপলক্ষে তারা কিন্তু এই স্থানে এসে জড়ো হচ্ছেন, বিভিন্ন রকম আনন্দ উদযাপন করছেন তারা। যে চিত্রটি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছিলাম।